হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ভিউয়ার্স, আমরা আসছি আজকে চেন্নাই এয়ারপোর্টে এয়ারপোর্ট ভিজিট করার জন্য। তো এখানে দেখলাম যে তিনটা হোন্ডার 350 সিসি সিবি এফআই ভার্সনের শো অফ করা হচ্ছে। তো এটা হচ্ছে ব্লু কালার, যেটা Bangladesh এর জন্য অলরেডি অনুমোদন হয়েছে। তারপরেও এটাকে এখন আমরা আপনাদের ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। এটার ডিসক্রিপশনটা यहाँ मिलती है, देखिए भैया, technical specification. This is the colour of Honda. Number 1 CB Hins CB 305 cc motorcycle. अच्छा ज़्यादा है, अच्छा काफ़ी है, অনেক সুন্দর। এই মডেলগুলো হয়তো Bangladesh এ যাবে খুব শীঘ্রই। সেকেন্ড মডেল হচ্ছে এটা CB 305 RS, এটা হোন্ডার, হোন্ডা ইন্ডিয়ান। বাইকটা দেখতে যেমন, কালার গেট আপ সব দিক থেকে এভরিথিং খুবই সুন্দর। CB 305 RS, এটা 350 সিসির একটা বাইক। হয়তো খুব শীঘ্রই এটা ভারতের বাজারে লঞ্চ হবে। এটাকে প্রমোশন করার জন্য এয়ারপোর্টে রাখা হয়েছে। দেখতে পাচ্ছেন এটা সাইলেন্সার, হেভি একটা বাইক, খুবই সুন্দর। এটা থার্ড নাম্বার বাইক, এটা CB 350 সিসির একটা বাইক। কালারটা খুবই সুন্দর, অসাধারণ, এবং সেম অ্যাজ বুলেটের মতো। বুলেটের সাইলেন্সার, এটা সাইলেন্সারটা আরো সুন্দর আমার কাছে। CB 350 সিসির Motorcycle, Honda কোম্পানির। এটা ভারতের বাজারে লঞ্চ হবে খুব শীঘ্রই। এই প্রমোশনের জন্য এয়ারপোর্টে এটাকে প্রদর্শন করা হয়েছে। আমরা এই একটু ঘোরাঘুরির ফাঁকে এই বাইকটা ভিডিও করলাম, তিনটা বাইকে তাদের অনুমোদন সাপেক্ষে। দেখতে পাচ্ছেন, আমার কাছে সব থেকে ব্যক্তিগতভাবে মাঝখানের এই ব্লু কালারটা সব থেকে ভালো লাগছে এই বাইকটা। পরে হচ্ছে এটা সেম অ্যাজ বুলেট মডেল। তো দর্শক, এই বাইকগুলো যদি Bangladesh এ যায়, হয়তোবা যারা বাইক লাভার্স আছে তারা বাইকগুলোকে খুবই পছন্দ করবে। খুবই আকর্ষণীয় বাইকটা, হেভি হেভি সেম অ্যাজ। এই কালারটা আমি আরো একবার আপনাদেরকে দেখাই, কালারটা আরো সুন্দর, সাইলেন্সারটাও সুন্দর, বাইকের সিট খুবই কমফোর্ট, স্টিকারটা একবারে সুন্দর, হরেনটা আরো বেশি কাফি।
সেম সিবিআরের যে সিগন্যাল লাইট সেটা ব্যবহার করা হয়েছে। হেডলাইটটাও সেম সিবিআরের হেডলাইট, জাস্ট কপি মডেল বলা চলে, কিন্তু রেট্রো স্টাইলের বাইকটা খুবই সুন্দর। এটা বুলেটের মডেল, জাস্ট এসএস এর মাডগার্ড দেওয়া আছে। হিন্স সিবি 350 সিসির একটা বাইক, এফআই ভার্সন তিনটা বাইকে। মডেলটা ডিজিটাল এবং ম্যানুয়াল দুইটাই আছে, দেখতে পাচ্ছেন, সেম অ্যাজ retro bike. তো ভিউয়ার্স, আমরা চেন্নাই এয়ারপোর্ট থেকে আপনাদের জন্য কষ্ট করে এই ভিডিওটা রেডি করতেছি। ইনশাল্লাহ ভালো লাগলে আমার ভিডিওটাকে শেয়ার করবেন, লাইক দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।